বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিম রে ধরছে ইব্রাহিম চল আমরা পুজো দিতে যাবো সেদিন ইব্রাহিম নজরাতুম তাকালেন আকাশ আর বললেন এমনি সাকিম আমি যেতে পারবো না কেউ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আর একটা সেদিন ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা অম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোন নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি গুলা রে পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইদিন ইব্রাহিম কে ঠিক আছে আজকে পাহারা দি মুজাম্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইদিন ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কত কত আল্লাহ তুলে দিলেন আল্লাহু আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হাত আর একটা ব্যাগ করে আছে 14 15 হাত নিয়ে তাকায় আছে উনি সবগুলোর সামনে এবে তাকায় আছে দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইলের আর একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাছি কোপায় ফেলাম আসলে নাই সবগুলো সুন্দর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্টস আইটেম মিষ্টান্ন এক একটার সামনে রসমালাই একটা সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চাম চাম দুধ মালাই মালাই চাপ আছে না নাই যে ব্যাপারে চলে আসছে নাকি তো সাইদ ইব্রাহিম অবাক কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে এরা অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সাইদ ইব্রাহিম ভাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুললা ধরি উনি রসমালাইয়ের বাটিটা নিয়ে যেটা হ্যাঁ করে আস এটার সামনে যায় কয় খা কি কয় বানাই বুদ্ধি মনে

কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা কে কষ্ট করে বলতেই লাগলেন খা প্রত্যেকটা মূর্তির সামনে গেলেন খা ওগুলো করে আছে আ কোনো কথা না কয় কেন খাবি না তাইলে কথা কায়ও না কথাও কয় না আপনার ছেলে বায়না দর্শা বা চানাচুর দাম কি খাম চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর

নেওয়া হবে রশি দিয়ে পেঁছিয়ে নম্রুদের নমরুদের নাম শুনছেন শোনেন নাই বোধ হয় নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল